আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, আজকের আলোচনার শুরুতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের বিষয় হলো ইয়াউম আরাফার ফজিলত ও আমল। ইয়াউম আরাফা বলতে কোন দিনকে বোঝানো হচ্ছে? সাধারণত আমরা জানি ইয়াউম আরাফা হচ্ছে ৯ জিলহজ। ৯ জিলহজ। ৮ তারিখ হলো ইয়াউমুত তারবিয়াহ। সেদিন হাজিগণ যারা হজে থাকেন তারাই হলো হাজি। হাজিগণ সেদিন মক্কা থেকে মিনায় রওনা করেন। মিনায় তারা জোহর, আসর, মাগরিব, এশা এবং পরের দিন ফজর আদায় করেন এবং তারপরে ৯ জিলহজ তারা সূর্য ওঠার পরে চাশতের সময়ের দিকে তারা যাত্রা শুরু করেন আরাফার দিকে। আরাফায় তারা সূর্য অস্ত যাওয়া পর্যন্ত অবস্থান করেন। এটাই হলো ইয়াউম আরাফা। ৯ জিলহজ যেদিন হাজিগণ আরাফার ময়দানে অবস্থান করেন সেটা হলো আরাফার দিন। এই দিনটি নিয়ে বাংলাদেশে অনেক সময় আমাদের মধ্যে একটু বিতর্ক হয় যে এই দিনটি কি ৯ জিলহজ? কারণ ৯ জিলহজ দেখা যায় সৌদি আরবে আমাদের একদিন আগে হয়, যেহেতু আমরা লোকাল মুন সাইটিংয়ের ভিত্তিতে সিদ্ধান্তটা নেই, তার পরদিন সেটা ৯ জিলহজ। এখন আমরা বাংলাদেশে ৯ জিলহজ আরাফার দিন পালন করব নাকি সৌদি আরবে যেদিন আরাফায় হাজিরা আরাফার ময়দানে থাকে সেদিন আমরা আরাফার দিন হিসাবে গণ্য করব? তো এই ব্যাপারে ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে, প্রত্যেকটা মতামতই ভ্যালিড, তাদের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করা উচিত। তবে ব্যক্তিগতভাবে ওলামায়ে কেরাম যারা বলছেন যে হাজিরা যেদিন আরাফার ময়দানে অবস্থান করেন সেটি ইয়াম আরাফা হিসাবে আমাদের গণ্য করা উচিত এবং সেভাবেই আমরা আমলগুলো করতে পারি এবং রোজা রাখতে পারি। তো সেটি আমার কাছে বেশি শক্তিশালী বলে মনে হয়। এতটুকু বলার পরে আমরা ফজিলত নিয়ে কিছু কথা বলবো। আমরা আল কোরআনের সূরা আল মাইদার ৪ নম্বর যে আয়াতটি পাই, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম আর তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে মনোনীত করলাম। এই আয়াতটি আসলে এই আরাফার ময়দানে অবস্থানের সময় নাজিল হয়েছে, সেটি আমরা বুখারীর বর্ণনা থেকে জানতে পারি। ইমাম বুখারী তার সহিহ গ্রন্থে তারেক ইবনে শিহাব থেকে বর্ণনা করেন, তিনি বলেন, কালাতিল ইয়াহুদু লিউমর, ইহুদিরা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, ইন্নাকুম তাকরাউনা আয়াতান লাউ নাযালাত ফিনা লাত্তাখাযনাহা ঈদান, যে তোমরা একটা আয়াত পাঠ করছো, যদি ওই আয়াতটা আমাদের উপর নাজিল হতো, আমাদের মধ্যে নাজিল হতো, তাহলে আমরা ওটাকে ঈদ উৎসব হিসাবে গ্রহণ করতাম। ফাকালা ওমর, তখন ওমর বললেন, ইন্নী লাআলামু হাইথু উনজিলাত ওয়া আইনা উনজিলাত ওয়া আইনা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিনা উনজিলাত, নিশ্চয়ই আমি জানি যে আয়াতটি কিভাবে নাজিল হয়েছিল, কোথায় নাজিল হয়েছিল, আর যখন নাজিল হয়েছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় ছিলেন। এরপর তিনি বললেন, ইয়াউমু আরাফা ওয়া ইন্না ওয়াল্লাহি বিআরাফা, সেটা ছিল আরাফার দিন, আর আল্লাহর কসম আমরা তখন আরাফাতেই ছিলাম। তাহলে আরাফার একটা বড় ফজিলত হলো এই দিনের এই সুন্দর ক্ষণে, বরকতময় মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন পরিপূর্ণ করার ঘোষণাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল করলেন, এবং এই মহান আয়াতটি দিয়ে তিনি উম্মাহকে তিনি আসলে দিন পরিপূর্ণ হওয়ার মেসেজটি প্রদান করলেন। এটা হলো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ, যেটা নিয়ে আমাদের ওলামায়ে কেরাম অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। সেটা আমি আজকের আলোচনায় আর বলছি না, পরে কখনো শেয়ার করবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় যেই বৈশিষ্ট্য এবং ফজিলত ইয়াউম আরাফার রয়েছে, সেটা হলো এটা হলো ইয়াউমু মাগফিরাতিদ যুনুব, ইয়াউমু মাগফিরাতিদ যুনুব ওয়া ইয়াউমুল ইতকি মিনান নার। এটা হলো ক্ষমা প্রাপ্তির দিন, পাপ থেকে ক্ষমা প্রাপ্তির দিন এবং জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্তির দিন। কিভাবে জানলাম সেটি আমরা একটা হাদিস থেকে জানি, যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, মা মিন আইয়ামিন আকথারা মিন আন ইয়াতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা, যে আল্লাহ তার বান্দাকে যে জাহান্নাম থেকে মুক্তি প্রদান করেন, আরাফাত দিনের চাইতে এত বেশি মুক্তি আর কোনোদিন নাই, আর কোনোদিন দেওয়া হয় না। ওয়া ইন্নাহু লা ইয়াদনু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার খুব কাছে চলে আসেন। সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, তারপরে তিনি ফেরেশতাদের কাছে এই বান্দাদের ব্যাপারে গৌরব প্রকাশ করেন। ফায়াকুল, জিজ্ঞাসা করেন, মা আরাদা হাউলাই, এরা কি চায়, এরা কি চায়? আল্লাহ খুশিতে আসলে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে বসেন, যাতে ফেরেশতারাও দেখে যে বান্দারা আল্লাহর কাছে কান্নাকাটি করছে, ক্ষমা চাইছে, পাপ থেকে নিজেদেরকে মুক্ত করার জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে। আমরা যেটা দেখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও হাত তুলে আরাফাতের দিন এমনভাবে দোয়া করেছেন, তার বগলের নিচের শুভ্রতা পর্যন্ত দেখা যাচ্ছিল। তো এটা মুসলিমের হাদিস।
আর মুসনাদ ইমাম আহমদের মধ্যে আরেকটা বর্ণনা এসেছে, আহমদ শাকির বলেছেন ইসনাদুহু সাহিহ, এটার ইসনাদ এবং সনদ শুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউবাহি বিআহলি আরাফাত আহলাস সামা, আল্লাহ তাআলা আরাফাতে অবস্থানকারীদের দিয়ে আহলাস সামা অর্থাৎ আসমানে অবস্থানকারী ফেরেশতাদের কাছে গৌরব প্রকাশ করেন। ফায়াকুলু লাহুম, তাদেরকে বলেন, উনযুরু ইলা ইবাদি জাউনি শা'তান গুবরান, দেখো আমার বান্দাদের দিকে, দেখো আমার বান্দাদের দিকে, তারা আমার কাছে এসেছে এলোমেলো ধুলোমলিন কেশে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবনু আব্দুল বার বলেন, এই হাদিসটা দ্বারা বোঝা যায় ওহুয়া ইয়াদুল্লু আলা আন্নাহুম মাগফুরুন লাহুম, এই হাদিসটা দ্বারা বোঝা যায় যে তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তাদেরকে যেহেতু তারা ক্ষমা চাইতে চাইতে সারাটা দিন কাটিয়ে দিয়েছে, তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। লিআন্নাহু লা ইউবাহি বিআহলিল খাতায়া ওয়াদ-যুনুব, কারণ এটা হতে পারে না যে আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে পাপী বান্দাদের নিয়ে গৌরববোধ করেন। তিনি তো গৌরববোধ করবেন এমন বান্দাদেরকে নিয়ে যাদেরকে তিনি রহমত দিয়ে সিক্ত করেছেন, তাদেরকে তিনি মাগফিরাত আতা করেছেন। সুতরাং তাদের যে তওবা, তাদের যে ক্ষমা প্রাপ্তি, সেটার কারণেই তাদের এই মর্যাদা। তৃতীয় যে বিষয়টা সেটা হলো এই দিনের সিয়াম 2 বছরের পাপকে ক্ষমা করে দেয়, যেটি আমরা দেখি সহিহ মুসলিমের আরেকটি বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমা আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আমি আশা করি যে আরাফার দিনের সিয়াম 1 বছর আগের এবং 1 বছর পরের পাপ ক্ষমা করে দেয় বা পরের পাপের ক্ষমা মিটিয়ে দেওয়া হয় এই সিয়ামের মাধ্যমে। সহিহ মুসলিমের হাদিস। এক্ষেত্রে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করি যে হাদিসগুলো এসেছে সেখানে যারা হাজি নন তারা সিয়াম রাখবেন না, সেটাই স্পষ্ট হয়। যারা হাজি নন তারা সিয়াম রাখবেন না। দলিল কি? দলিল হচ্ছে ইমাম তিরমিজির একটি বিশুদ্ধ হাদিস, তিনি বর্ণনা করেছেন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এবং তারপরে আবু বকরের সাথে, তারপরে ওমরের সাথে, তারপরে উসমানের সাথে তিনি হজ করেছেন। এবং এই বর্ণনা এসছে ফালাম ইয়াসুম আহাদুম মিনহুম, ফালাম ইয়াসুমহু আহাদুম মিনহুম, তারা কেউই আরাফাত দিনের সিয়াম পালন করলেন না। তাহলে এটা একটা ভ্যালিড দলিল। আর এছাড়া আমরা দেখি যে বুখারীতে আরেকটা বর্ণনা এসছে উম্মুল ফদল বিনতুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, যে তিনি বিদায় হজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হজ গ্রুপে ছিলেন। এবং সেখানে বলা হয়েছে আন্নাহা আরসালাত ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাদাহি লাবানিন ওয়া হুয়া ওয়াকিফুন আলা বাঈরিহি বিআরাফাহ ফাশারিবা। উম্মুল ফাদল তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক পাত্র দুধ পাঠিয়ে দিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আরাফাতে তার উটের উপরে ছিলেন এবং তখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দুধ থেকে পান করলেন, সে দুধ থেকে পালন করলেন। তাহলে এ থেকে আমরা বুঝলাম যারা হাজি তারা সিয়াম পালন করবে না, আর যারা নন হাজি তারা সিয়াম পালন করবেন। তাহলে কি আমল করতে পারে এই দিন আমাদের হাজিগণ? এক নম্বর সিয়াম। সিয়ামের কথা যেহেতু আমরা শেষে বললাম, সেটাকে এক নম্বর আমল হিসেবে আমরা নিয়ে আসলাম নন হাজিদের জন্য, এটা এক নম্বর আমল। দ্বিতীয় হচ্ছে এটা যেহেতু মাগফিরাতের দিন এবং ইতক মিনান নারের দিন, তাহলে আল্লাহর কাছে মাগফিরাত পাওয়ার জন্য আমাদের সবাইকে ইসরারের সাথে দোয়া করতে হবে। হ্যাঁ, আল্লাহর সাথে সার্বক্ষণিক দোয়া করতে হবে, সময়টা কাজে লাগাতে হবে, হাজি এবং নন হাজি। আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে তার মাগফিরাত নিতে পারি এবং নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি। তৃতীয় হচ্ছে ইকতার মিনাল আয-যিকরি ওয়াদ দুআ, বেশি বেশি আল্লাহর কথা স্মরণ করা। এবং এদিন সবচেয়ে উত্তম একটা দোয়া যেটা সব নবীগণ বলেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুদ দুআ দুআ ইয়াউম আরাফা, আরাফাত দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া। ও খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি, এবং আমি আমার পূর্ববর্তী নবীরা যে দোয়া পড়েছি তার মধ্যে সর্বোত্তম দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি তিরমিজিতে বর্ণিত হয়েছে, মুয়াত্তায় বর্ণিত হয়েছে এবং Shaykh আলবানী সহিহ বলে উল্লেখ করেছেন। ইবনু আব্দুল বার বলেন ওয়াফিল হাদিসে দলিলুন, হাদিসের মধ্যে দলিল এবং প্রমাণ রয়েছে কি, আলা আন্না দুআ ইয়াউম আরাফাহ মুজাবুন ফিল আগলাব, যে আরাফাত দিনের দোয়া অধিকাংশ ক্ষেত্রেই কবুল করা হয়। ওয়া আন্না আফদাল যিকর, এবং সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং এটাও আমাদের সবারই করা উচিত। আরাফার দিনের এই যে বিশাল ফজিলত, এই ফজিলতটা আসলে আরাফাতের ময়দানের বাইরেও এক্সটেন্ডেড হতে পারে। আল্লাহ তাআলা অবশ্যই এটা বলেননি যে যারা আরাফার এই ময়দান থেকে দূরে থাকবে তাদের দোয়া আমি কবুল করব না, সেটা তিনি বলেননি। অতএব আমরা সেই সুযোগটা নিতে পারি। আর অন্যান্য যে আম আমলগুলো রয়েছে যেমন তাকবীর কিংবা তালবিয়া, এগুলো তো তারা করবেনই। যারা হাজি তারা তালবিয়া দিবেন, নন হাজিদের তালবিয়ার কোনো বিষয় নেই, তবে তাকবীর সবার জন্যই প্রযোজ্য। আসুন আমরা আরাফার এই ফজিলত হৃদয়ঙ্গম করে আরাফার আমলগুলো করার চেষ্টা করি এবং খেয়াল রাখবো যারা হাজি তাদের জন্য স্পেশাল কিছু বিষয় আছে এবং যারা নন হাজি তাদের জন্য স্পেশাল কিছু বিষয় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে হাজি এবং নন হাজিদের জন্য প্রত্যেকের জন্য কিছু স্পেশাল দিয়ে সবার মধ্যে একটা সমতা এবং সাম্যতি আনয়ন করেছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।